শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আজ চতুর্থ দিনের মতো সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। সকালে মাগুরা জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে আসামি হিটু শেখ, তার দুই ছেলে সজীব শেখ, রাতুল শেখ এবং স্ত্রী জাহেদা বেগমকে আনা হয়। এরপর সাক্ষ্য গ্রহণ করা হয়। এ নিয়ে মোট ১৯ জনের সাক্ষ্য গ্রহণ করা হলো।
আসিয়াকে চিকিৎসা দেয়া মাগুরা মেডিকেল কলেজের চিকিৎসক ডাক্তার নাকিবা সুলতানা, ডাক্তার সুহাস চন্দ্র হালদার এবং ফরিদপুর মেডিকেল কলেজের ডাক্তার ইশরাত জাহান সাক্ষ্য দিয়েছেন। এখন পর্যন্ত বাদীসহ ২০ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। এর আগে কঠোর নিরাপত্তায় আসামিদের আদালতে হাজির করা হয়।
গত ৬ মার্চ মাগুরা সদরের নিজনান্দুয়ালি গ্রামে বেড়াতে গেলে বোনের শ্বশুর তাকে ধর্ষণ করে। পরে ঘটনাটি ধামাচাপা দিতে আসিয়াকে হত্যা চেষ্টা করা হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় শিশু আসিয়া।
কেমন আছে?
এই পরিবারে মনে করেন যে অনেক জায়গা থেকে লোক আসতেছে, দেখতেছে, মানে সবাই একই বলে যে এই জিনিসটা আসলে খারাপ, ঘৃণিত কাজ, এই কাজগুলো খারাপ হয়ে গেছে, মানে খারাপ করা হয়েছে, যার কারণে এখন মানে এরাও খুব ইসের ভিতরে, এটা মেন্টালিটি হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত দর্শক, মাগুরায় ৮ বছরের শিশু আসিয়াকে ধর্ষণের আরও কিছু তথ্য প্রকাশ হয়েছেন। ইতিমধ্যে কিন্তু আদালতে সে আসামিদেরকে আদালত থেকে রায় দিয়েছেন এবং সেই রায়ের বিপক্ষে কিন্তু কঠিনভাবে ফেঁসে গিয়েছেন হামিদা বেগম। দর্শক, আসিয়ার বড় বোন হামিদা বেগম পরকীয়ার করার জন্যই নাকি তার ছোট বোনকে সে পরিকল্পিতভাবে এরকম ধর্ষণের সাথে জড়িত করেছেন। দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা দেখতে পারবেন হামিদা বেগম কি করেছিলেন এবং হামিদা বেগমের কি গোপন ভিডিও রয়েছে ইতিমধ্যে যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারাও সেই বিস্তারিত দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় আজ চতুর্থ দিনের মতো সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। সকালে মাগুরা জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক এম জাহিদ হাসানের আদালতে আসামি হিটু শেখ, তার দুই ছেলে সজীব শেখ, রাতুল শেখ এবং স্ত্রী জাহেদা বেগমকে আনা হয়। এরপর সাক্ষ্য গ্রহণ করা হয়। এ নিয়ে মোট ১৯ জনের সাক্ষ্য গ্রহণ করা হলো। আগামী ৪ মে এ মামলার পরবর্তী দিন ধার্য করা হয়েছে। এ মামলায় মোট ৩৭ জনের সাক্ষ্য গ্রহণ করা হবে। গত ৬ মার্চ মাগুরা সদরের নিজনান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। পরে চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় সে। এ ঘটনায় শিশু আসিয়ার মা আয়শা আক্তার বাদী হয়ে ৪ জনকে আসামি করে মামলা দায়ের করেন।
মেডিকেল এক্সপার্ট হিসাবে যারা দায়িত্বরত ছিলেন তারা আজকে জবানবন্দি দিয়েছেন এবং জবানবন্দির পাশাপাশি তারা ডকুমেন্টস অর্থাৎ ডকুমেন্টারি এভিডেন্স মেডিকেল সার্টিফিকেটও তারা প্রডিউস করেছে। তো সুতরাং আজকের যারা দিয়েছেন, আমাদের পরবর্তীতে আরও মেডিকেল এক্সপার্ট রয়েছে। আশা করছি আগামী রোববার অবশিষ্ট মেডিকেল এক্সপার্টরা বিজ্ঞ আদালতে এসে হাজির হবেন এবং সাক্ষ্য দেবেন।
মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ এবং হত্যা মামলায় চতুর্থ দিন আজও তিনজনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে। সকালে নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতের বিচারক এম জাহিদ হোসেনের আদালতে সাক্ষ্য নেওয়া হয়। সরকারি কৌঁসুলি মনিরুল ইসলাম জানান, আসিয়াকে চিকিৎসা দেয়া মাগুরা মেডিকেল কলেজের চিকিৎসক ডাক্তার নাকিবা সুলতানা, ডাক্তার সুভাষচন্দ্র হালদার এবং ফরিদপুর মেডিকেল কলেজের ডাক্তার ইশরাত জাহান সাক্ষ্য দিয়েছেন। এখন পর্যন্ত বাদীসহ ২০ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। এর আগে কঠোর নিরাপত্তায় আসামিদের আদালতে হাজির করা হয়। গত ৬ মার্চ সদরের নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আসিয়া। চিকিৎসাধীন অবস্থায় ১৩ মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে মারা যায় আসিয়া।
মেন্টালি সিক, যার কারণে এরা সঠিকভাবে মানে একজনের সাথে সুস্থভাবে কথা বলবে এটাও বলতে পারতেছে না।
পারছে না।
আর আমি ধরেন গাড়ি চালাই, পাশের গ্রামে আসি, আসে ভাড়া ভাড়া নিয়ে আসি, দেখি এই।
হ্যাঁ,
তাছাড়া আমি এদের বিষয়ে আমি ভালো সঠিক পুরো মানে সঠিকভাবে কিছু বলতে পারবো না, যেহেতু আমি পাশের গ্রামে বাড়ি, এই আর কি।
জি, আপনাকে ধন্যবাদ।
আপনি তো এই এলাকারই
জি, আপনাদের কোনো প্রশ্ন?
জি, আমি এই এলাকারই, মানে আমি এই এলাকারই ছেলে, আমি ভ্যান চালাই।
এলাকার ছেলে। জি, এদের পরিবার সম্পর্কে একটু বলেন তো।
তো এদের পরিবারের সাথে আমার তেমন একটা চলাফেরা নাই, বুঝছেন। এমনি ওর বাবা ভ্যান চালাই, তো আমি ভ্যান চালাই, সেই হিসাবে।
ভ্যান চালায় তো আসিয়ার বাবা?
হ্যাঁ, সেই অসুস্থ অনেক দিন ধরেই, মানে মেন্টাল ছিল, মানে ঠিকভাবে গাড়ি চালাতে পারতো না, অসুস্থ।
আসিয়ার বাবা অসুস্থ কবে থেকে? কিন্তু এখন মেয়ের কারণে বেশি অসুস্থ হয়ে গেছে,
মেয়ের কারণে আরো বেশি অসুস্থ হয়ে গেছে। মনে করেন যে তার এখন মাথায় কোনো কাজ করে না সঠিক।
কাজ করে না।
হ্যাঁ, সঠিক সে, হ্যাঁ, খুবই গরিব।
এই পরিবার তো খুব গরিব পরিবার, এদের কোনো উপার্জনকারী কেউ নাই আর না এখন।
না, এখন বর্তমান কোনো উপার্জন, মানে উপার্জনের কোনো ই নাই।
তাহলে এদের পরিবার চলে কিভাবে ভাই?
চলতেছে, মনে করেন যে গ্রামের সবাই আছে, সবাই সাহায্য সহযোগিতা করতেছে এই দুঃখের সময় সবাই সাহায্য সহযোগিতা করতেছে, কিছু কিছু করে দিচ্ছে, যার কারণে সেই তারপরে কি।
সাহায্য সহযোগিতা করে। আসিয়ার জানাজা ছিলেন আপনি?
আমি বাড়ি ছিলাম না, বুঝছেন।
বাড়ি ছিলেন না? না
জি, আমি বাড়ি ছিলাম না, আমি একটু বাইরে ছিলাম।
তা আসিয়া, হুম,
তো আমি আসার পরে এলো এইগুলো জানতে পেরে, আমি তো ভ্যান চালাই, এলাকায় চলাফেরা করি, তো আমি জানার পরে আমি খুবই মানে ই হয়ে গেছি, এক্সাইটেড হয়ে গেছি, যার কারণে আমি এলাকায় এখন এই চলতেছি, দেখতেছি এই আর কি।
জি জি,
আর মাগুরায় মাঝে মধ্যে যাই, এই দিনই মাগুরায় গেছি, তা একটা ছেলের সাথে আমার ফরিদপুরে একটা ছেলের সাথে আমার একটু ই ছিল, ভাড়া নিয়ে একটু তর্কতর্কি হচ্ছিল।
জি। হুম।
সে বলতেছিল যে তোরা মাগুরার সন্তান না, তোরা মাগুরার ছেলে না, তোদের মন আর কত ভালো, তোরা এত খারাপ যে তোরা একটা শিশু নির্যাতন করিস, তোদের মন এত ভালো। মানে এক কথায়
আপনাকে মানে ই করছে,
মানুষ বলতেছে আর কি,
আমাদের উদ্দেশ্য করে
মানে আপনাদেরকে বলতেছে
উদ্দেশ্যে মানুষ বলতেছে,
বলতেছে
যে মাগুরা মানুষ ভালো না বা
হ্যাঁ।
মাগুরার মানুষ খারাপ।
কিন্তু আসলে এরকম তো না, কিন্তু সমাজে কিছু নর পশু থাকে, সেই নর পশু।
হ্যাঁ, একটা মানুষের কারণে আজকে মনে করেন যে পুরুষ লোকগুলো মানে
জি,
এখন আপনারা যে পুরুষ মানুষ মাগুরার,
একটা বিভ্রান্তের মধ্যে আছে।
মানে আপনারা লজ্জিত আর কি,
আপনারা মুখ দেখাইতে পারতেছেন না।
আমাদের খুব চলাফেরা একটু মানে চলাফেরা আমাদের খুবই কষ্ট হচ্ছে সমাজে।
লজ্জিত,
মানে এই সমস্ত একটা এর বিচার হওয়া উচিত আমি মনে করি, এর কঠিন বিচার হওয়া উচিত আমি এটা মনে করি।
কঠিন বিচার আছে।
যে এত বড় একটা ঘৃণ্য কাজ করছে, এদের কঠিন শাস্তি হওয়া উচিত। আমি একজন ভ্যান চালক হিসেবে, আমি একজন, আমার যদি আমার সন্তান হইতো, আমি নিজেও এই ধরনের ই করতাম যে এত একটা খারাপ কাজ, এত জঘন্য খারাপ কাজ করা হয়েছে ওর সাথে, যে এর যত তাড়াতাড়ি সম্ভব এর সুস্থ সঠিক বিচার হওয়া উচিত।
আপনি কি মনে করেন যে এই যে
হয়তো কি মানুষে ধরেছে জিনিসটা, ধরেছে বিলেই তো তারা চিহ্নিত হয়ে গেছে,
জি জি
চিহ্নিত হয়ে গেছে যখন, তখন তো অবশ্যই জড়িত আছে, এরা
হ্যাঁ,
তাহলে এখন মানে এই ফ্যামিলিটাই, আসিয়ার ফ্যামিলিটা পুরোপুরি মানুষের, এলাকার মানুষের মানে অর্থ সহায়তায় মানে সাহায্য সহযোগিতায় চলতেছে না,
এই কাজটা করেছে। জি, এলাকার মানুষ সাহায্য সহযোগিতা করতেছে।
সবাই মানে সাহায্য করতেছে কিছু কিছু না।
এটা এখন করেন, আগে থেকেই করতো সাহায্য সহযোগিতা,
আগের থেকে আমাদের এলাকায় ধরেন একটা মানুষ অসুস্থ হলেই পারে, অসহায় থাকলেই পারে সাহায্য সহযোগিতা করে, আমাদের এলাকার লোকজন করে।
সবাই সহজে পাশে থাকে না। ও, এটা আপনার তো ভালো বৈশিষ্ট্য তাইলে বলা যায়।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে মাগুরায় ৮ বছরের শিশু আসিয়া হত্যাকাণ্ডে যে তথ্যগুলো বেরিয়ে আসলো, আবারও আদালতে সেই ফাঁসির আসামিদেরকে ৪ দফা শুনানিতে তাদের যে রায় দিয়েছেন আদালতে, এইবার সেই রায়ে কিন্তু ইতিমধ্যেই যে আসামি রয়েছে তারা কিন্তু তাদের ফাঁসি হতে পারে। ইতিমধ্যে এই বিষয়গুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন যে আসিয়ার যে তালুই অর্থাৎ হামিদার যে শ্বশুর ছিলেন, সেই শ্বশুর এই ঘটনাটি গোপন রাখার জন্য এক লোককে সে টাকা অফার করেছিলেন, কিন্তু সেই লোক আদালতে সবার সামনে সব বিস্তারিত প্রকাশ করে দিয়েছেন। দর্শক, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সেই ব্যক্তির বক্তব্য শুনতে পেরেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।